রেস্টুরেন্টের কোনায় কোনায় লেখা আছে যে শহরের সবচেয়ে ভালো মিট বক্স এখানে পাওয়া যায়। তো আসলে কি তাই? আর সুন্দর সময় কাটানোর জন্য বাচ্চা কাচ্চা নিয়ে সন্ধ্যার পরে বের হয়ে আসলে কি সুন্দর সময় কাটিয়েছিলাম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle another video ব্লগে সবাইকে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমরা চলে আসলাম ফোকোতে, যেটা নারায়ণগঞ্জ ব্রাঞ্চ জামতলাতে অবস্থিত। আমাদের বাসা থেকে যেহেতু এর দূরত্ব 5-7 মিনিটের, তো ভাবলাম যে সন্ধ্যার পরে গেলেও কোনো সমস্যা নেই, তো আমরা একটু লেট করেই বের হইলাম। তো এই তো আমার বেবি আসলে যেখানে যায় সে পুরা restaurant উঠায় নিছে। প্রথম দিকে সব কিছু ঠিকঠাক ছিল, আমরা টুকটাক ভিডিও করলাম, ছবি তুললাম। এই প্লেসটাতে তেমন কোনো ছবি তোলার জন্য আহামরি তেমন কোনো ডেকোরেশন ছিল না, জাস্ট নামটাকেই একটু সুন্দর করে সাজিয়ানো গুছানো আর কি, তেমন কিছু ছিল না। তো অনেক খাবার অর্ডার করি আমি, যে কোনো রেস্টুরেন্টে গেলেই মূলত যেহেতু খেতে ভালোবাসি তো খাবার অর্ডার করি এবং অনেক কিছু অর্ডার করেছিলাম। যেহেতু ঈদ ছিল, ঈদ উপলক্ষে অনেক কিছু অ্যাভেলেবেল ছিল না, তো ওনারা আমাদেরকে বলে দিয়েছিল কি কি ওইখানে এই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল, তার ভিতরেই আমাদেরকে মানে অর্ডার করতে হবে। তো এই তো একটা প্লেটার অর্ডার করেছিলাম আমি, তাদের হাফ অ্যান্ড হাফ কর্নডগটা অর্ডার করেছিলাম, যেটা অর্ধেক চিজ এবং অর্ধেক সসেস ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, উইজেস ছিল, প্রত্যেকটা খাবার ভেজিটেবল ছিল, প্রত্যেকটা খাবারই আসলে ঠান্ডা ছিল, যার জন্য কিনা চিকেন ললিপপ নিয়েছিলাম, এত ঠান্ডা মানে একটা খাবারও ভালো লাগেনি। আমি আসলে বুঝতে পারলাম না এমন কেন হলো, এত ভালো ভালো বড় বড় ব্লগাররা এই রেস্টুরেন্টে গিয়ে এত ভালো ভালো রিভিউ দিয়েছে, আসলে কি তারা টাকা খেয়ে রিভিউ দিয়েছে নাকি বাস্তবেই সত্য রিভিউ দিয়েছে বুঝতে পারলাম না। আমাদের নারায়ণগঞ্জ ব্রাঞ্চের এরকম যদি দুর্দশা হয় তাহলে অন্য অন্য ব্রাঞ্চের কী অবস্থা জানি না, তবে নারায়ণগঞ্জে যদি এই ধরনের খাবার সার্ভ করতে থাকে তাহলে বেশি দিন আসলে তারা এখানে টিকবে কিনা সেটাও দেখার বিষয়। এত জঘন্য খাবার খাওয়ার পরে আমার আসলে বমি আসতেছিল, কারণ মিট বক্সগুলো থেকে এত চিকেনের বাজে গন্ধ আসতেছিল এবং আলু দিয়েছিল। আমরা কি সেখানে শুধু মিট বক্সের মধ্যে আলু খাইতে গেছি? আমার বিষয় হচ্ছে মিট বক্সে কেন আলু থাকবে আমার আসলে জানা ছিল না।
এই জন্য দিতে চাই নাই ওরে।
আর সেখানে চিকেনের চাইতে বেশি পরিমাণে আলুই ছিল। তো অন্য অন্য ঢাকার যে ব্রাঞ্চগুলো ছিল সেখানকার অনেক ভালো রিভিউ দেখেই কিন্তু আমরা গিয়েছিলাম, কিন্তু আমার নারায়ণগঞ্জের ব্রাঞ্চের খুবই বাজে তিক্ত একটা অভিজ্ঞতা নিয়ে ফেরত আসতে হয় এবং বমি আসতেছিল, সেই জন্য আইসক্রিম নিয়ে খাওয়া স্টার্ট করি।
তোমার বাসায় যায় খাওয়াই দিব, গাড়ি নিয়ে নিব।
বাই the way, এর চাইতে ভালো আমার আম্মু রান্না করে। দুপুরবেলা আমার আম্মু এত মজার মজার রান্না করেছিল এবং সেগুলো খেয়ে কিন্তু সন্ধ্যার দিকে আমরা এই রেস্টুরেন্টে সুন্দর একটা সময় কাটানোর জন্য গিয়েছিলাম।
তো খাবার দাবার আমার একেবারেই ভালো লাগেনি, আর সবগুলো খাবারই প্রায় ঠান্ডা ছিল, সেই জন্য কিনা ভালো লাগে নাই জানিনি। আর আমার কিন্তু একা আসলে ভালো লাগে নাই বিষয়টা কিন্তু তা না, সেইখানে প্রায় আরও 10টা টেবিলের মানুষ ছিল এবং তাদের সবারই বাজে এক্সপিরিয়েন্স ছিল। প্রায় ঘন্টাখানিক পরে খাবার সার্ভ করেছে এবং প্রত্যেকটা খাবারই জঘন্য ছিল এবং তারা বারবারই বলছিল রিফিল করে দিচ্ছি। রিফিল করলেই কি আসলে বিষয়টা শেষ হয়ে যাবে? যাবে না, কারণ খাবারগুলো আমি এত টাকা দিয়ে খেতে গিয়েছি, তাই না? ধন্যবাদ, আল্লাহ হাফিজ।